বাংলাদেশের জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানকে নিয়ে নতুন করে সংসার ভাঙার গুঞ্জন। গত বছর চৌঠা জানুয়ারি মাত্র চার মাসের পরিচয়ের পর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের ঘোষণা দেন তাহসান। হঠাৎ এই বিয়ে ভক্তদের মাঝে যেমন চমক তৈরি করেছিল, তেমনি শুভেচ্ছার বন্যা বয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সুখের সেই অধ্যায় বেশি দিন স্থায়ী হয়নি। বিয়ের কয়েক মাসের মধ্যেই তাহসান ও রোজার সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয় বলে জানা যায়। নির্ভরযোগ্য সূত্র জানায়, দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে তারা একসঙ্গে থাকছেন না। ধীরে ধীরে সম্পর্ক গড়িয়েছে চূড়ান্ত বিচ্ছেদের পথে। সম্প্রতি মিডিয়ার সামনে এসে নিজেই বিষয়টি নিশ্চিত করেন তাহসান। তিনি বলেন, আমরা এখন আর একসঙ্গে নেই। তবে বিচ্ছেদের কারণ নিয়ে বিস্তারিত কিছু বলতে চাননি তিনি। এটি তাহসানের দ্বিতীয় বিয়ে। এর আগে দু হাজার ছয় সালে তিনি অভিনেত্রী ও গায়িকা রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেছিলেন। দীর্ঘ সেই দাম্পত্য জীবনের ইতি ঘটে দু হাজার সতেরো সালে। দ্বিতীয় বিয়েও ভেঙে যাওয়ার খবরে ভক্তদের মাঝে তৈরি হয়েছে নানান প্রতিক্রিয়া। আপাতত সময় নিতে চান তাহসান, আর ভক্তদের কাছে চেয়েছেন দোয়া। বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।